বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এটির অবস্থান। দ্বীপটির মোট আয়তন 8 বর্গ কিলোমিটার। আজ থেকে 5000 বছর আগে এটি টেকনাফের মূল ভূখণ্ডের অংশ ছিল, কিন্তু পরবর্তীতে তা সমুদ্রে তলিয়ে যায়। 450 বছর আগে এটি জেগে উঠতে শুরু করে। দ্বীপটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.6 মিটার উঁচু। এই দ্বীপটি সর্বপ্রথম আরব বণিকদের নজরে আসে। তারা যাত্রাপথে বিশ্রাম নিতে এই দ্বীপে আসত। সে সময় তারা এর নামকরণ করে জিঞ্জিরা। 1890 সালের দিকে এখানে বাঙালিদের বসতি স্থাপন শুরু হয়। আর সে সময় তারা পানির কষ্ট দূর করতে এখানে প্রচুর নারিকেল গাছ লাগায়। ফলে এই দ্বীপটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত হতে শুরু করে। বর্তমানে দ্বীপটিতে 1.5 লাখ নারিকেল গাছ রয়েছে। নীল সমুদ্র আর সামুদ্রিক প্রবাল মিলে অপূর্ব এক দৃশ্যের দেখা মেলে এখানে। প্রতি বছর পর্যটন মৌসুমে প্রায় 10 লাখ পর্যটক এখানে ঘুরতে আসেন। বন্ধুবান্ধব নিয়ে ট্যুর কিংবা নবদম্পতির হানিমুন, সবার পছন্দের শীর্ষে আছে অপূর্ব সুন্দর এই দ্বীপ। অনেকেই মনে করেন সেন্ট মার্টিন নামকরণ করা হয়েছে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে। তবে বর্তমান গবেষণা বলছে তৎকালীন চট্টগ্রাম জেলা প্রশাসকের নাম ছিল মার্টিন। তার নামেই এই দ্বীপের নামকরণ করা হয়েছিল। শুরুতে মাত্র 13টি পরিবার এখানে বসতি স্থাপন করেছিল। বর্তমানে দ্বীপের জনসংখ্যা 7300 জনের মতো। তাদের বেশিরভাগেরই জীবিকার উৎস মৎস্য আহরণ ও শুঁটকি প্রক্রিয়াজাতকরণ আর সেই সাথে পর্যটন সেবা। এই দ্বীপের জীববৈচিত্র্য দারুণ সমৃদ্ধ। এখানে 66 প্রজাতির প্রবাল, 187 প্রজাতির ঝিনুক, 153 প্রজাতির শৈবাল সহ সামুদ্রিক কাছিম, কাঁকড়া ও প্রচুর মাছ পাওয়া যায়। এখানে নীল সমুদ্র আর কেয়াবনের সৌন্দর্য পর্যটকের মনকে নাড়া দেয়। দ্বীপটির 5 কিলোমিটার দক্ষিণে রয়েছে আরও এক টুকরো ভূখণ্ড, একে ছেঁড়া দ্বীপ বলা হয়।